রাজা দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারলেন না এবং তাকে ও তার পুত্রকে অস্বীকার করলেন। ভারাক্রান্ত মনে রাজসভা থেকে বেরিয়ে পুত্র ভরতকে নিয়ে বনে ফিরে আসলেন শকুন্তলা। কে ছিলেন এই শকুন্তলা? রাজা দুষ্মন্ত ও শকুন্তলার সম্পর্ক কী ছিল? কেন রাজা দুষ্মন্ত তাকে চিনতে অস্বীকার করলেন? কিভাবে পরবর্তী জীবন কেটেছিল শকুন্তলা ও তার পুত্র ভরতের? ভরতের সঙ্গে মহাভারতের কী সম্পর্ক? চলুন আজকের ভিডিওতে আমি তা আপনাদের সামনে তুলে ধরব। পুরুর থেকে কয়েক প্রজন্ম পরে বিশ্বমিত্র নামে একজন রাজা ছিলেন, যিনি কৌশিক নামেও পরিচিত ছিলেন। মুনি ঋষিরা যেরকম ক্ষমতার অধিকারী ছিলেন তা দেখে তার মনে হয়েছিল সেই তুলনায় একজন রাজার ক্ষমতা নিতান্তই সামান্য। তাই জন্মসূত্রে রাজা হওয়া সত্ত্বেও তিনি ঋষি হতে চেয়েছিলেন। তিনি অরণ্যে গিয়ে কঠোর তপস্যা করতে শুরু করলেন। যেরকম তীব্রতার সঙ্গে তিনি এ পথে এগিয়ে চলেছিলেন তা দেখে ইন্দ্রের মনে হলো, বিশ্বমিত্র যা চাইছেন তা যদি তিনি অর্জন করে ফেলেন তাহলে তার নিজের শ্রেষ্ঠত্ব বজায় রাখা মুশকিল হয়ে উঠবে। তখন তিনি তার অন্যতম একজন অপ্সরা মেনকাকে পাঠালেন। মেনকার কাজ ছিল বিশ্বামিত্রকে প্রলুব্ধ করা এবং তার কঠোর সংযম ও সাধনার পথ থেকে তাকে বিক্ষিপ্ত করা। তিনি সফল হলেন এবং তাদের একটি কন্যা সন্তানের জন্ম হলো। কিছু সময় পর বিশ্বমিত্র বুঝতে পারলেন যে তার সাধনার মাধ্যমে তিনি যা কিছু অর্জন করেছিলেন সেই সবই তিনি এই চিত্ত বিক্ষেপের কারণে হারিয়েছেন। প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে মা ও শিশুকে পরিত্যাগ করে তিনি চলে গেলেন। অপ্সরা হওয়াতে মেনকার এই জগতে উপস্থিতি ছিল ক্ষণস্থায়ী। তিনি ফিরে যেতে চাইলেন, যেহেতু তিনি মেয়েটিকে তার পিতার কাছে রেখে যেতে পারছিলেন না, কারণ রাজা সেটা চান না। তখন মেনকা মেয়েটিকে মালিনী নদীর তীরে ফেলে রেখে চলে যান। কয়েকটি শকুন পাখি ওই ছোট্ট মেয়েটিকে দেখতে পায়। কোনোভাবে মেয়েটিকে তাদের ভালো লেগে যায় এবং অন্যান্য জন্তু জানোয়ারদের থেকে তাকে তারা রক্ষা করে। একদিন কণ্বমুনি ওই পথ দিয়ে আসছিলেন এবং তিনি এই অদ্ভুত ঘটনাটি দেখতে পান, যেখানে একটি ছোট্ট শিশুকে পাখিরা রক্ষা করছে। তিনি শিশুটিকে তুলে নেন, তাকে আশ্রমে নিয়ে যান এবং বড় করে তোলেন। যেহেতু শকুন পাখিরা তাকে রক্ষা করেছিল, তিনি তাকে শকুন্তলা নামে ডাকেন। সে বড় হয়ে এক অপরূপা যুবতী হয়ে ওঠে। একদিন রাজা দুষ্মন্ত এক অভিযানে বের হন। যুদ্ধ থেকে ফেরার পথে তিনি তার সৈন্যদের ভোজন করাতে চাইলেন। তিনি জঙ্গলে গেলেন এবং নির্বিচারে যথাসম্ভব পশু হত্যা করতে লাগলেন তার সেনাবাহিনীকে খাওয়ানোর জন্য। যখন তিনি একটি খুব বড় পুরুষ হরিণকে লক্ষ্য করে তীর ছুড়লেন, তার তীর লক্ষ্যভেদ করল, কিন্তু তা সত্ত্বেও পুরুষ হরিণটি দৌড়ে পালিয়ে যায়। দুষ্মন্ত হরিণটিকে অনুসরণ করতে লাগলেন এবং সেটিকে শকুন্তলার হাতে দেখতে পেলেন। এটা ছিল তার পোষা হরিণ এবং অত্যন্ত ভালোবাসা দিয়ে তিনি এটির পরিচর্যা করছিলেন। এই দৃশ্য দেখে তিনি শকুন্তলার প্রেমে পড়ে যান এবং কিছুদিনের জন্য তিনি সেখানে থেকে যান। কর্ণের অনুমতি নিয়ে তিনি শকুন্তলাকে সেখানেই বিবাহ করেন। এবার দুষ্মন্তকে ফিরে যেতে হবে। তার গোটা সৈন্যবাহিনী বন প্রান্তে অপেক্ষা করছিল। তিনি শকুন্তলাকে বললেন যে তিনি তার রাজ্যে ফিরে গিয়ে আবার সব কিছু ঠিকঠাক করে পরে আবার ফিরে আসবেন। বিবাহের স্বীকৃতি এবং স্মৃতি হিসাবে তিনি তার রাজকীয় আংটিটি খুলে শকুন্তলার আঙুলে পরিয়ে দিলেন। স্বাভাবিকভাবেই এটা তার ঠিকমতো মাপে হলো না। দুষ্মন্ত বললেন, তোমার জন্য আমি ফিরে আসব। এই বলে তিনি চলে গেলেন। শকুন্তলা সবসময় একটা স্বপ্নের ঘোরে থাকতেন। এই অরণ্য বালিকা হঠাৎ করেই হয়ে গেছেন রানী, একজন সম্রাজ্ঞী। একদিন দুর্বাসা মুনি কর্ণের আশ্রমে এলেন। তিনি খুব রাগী মানুষ ছিলেন। তিনি শকুন্তলাকে সম্বোধন করলেন, কিন্তু শকুন্তলা সাড়া দিলেন না। তার চোখ খোলা ছিল, কিন্তু তিনি কিছুই দেখছিলেন না। তিনি অপমানিত বোধ করলেন এবং বললেন, এই মুহূর্তে যে তোমার মন জুড়ে রয়েছে সে যেন চিরকালের জন্য তোমায় ভুলে যায়। হঠাৎ তার ঘোর কেটে গেল এবং তিনি কেঁদে উঠলেন। এ হতে পারে না, আপনি কেন এমন করলেন? আশ্রমের লোকজন দুর্বাসাকে বুঝিয়ে বললেন যে শকুন্তলার সঙ্গে রাজার বিবাহ হয়েছে, আর তাই তিনি অপেক্ষা করে আছেন যে রাজা ফিরে এসে তাকে সঙ্গে নিয়ে যাবেন। তারা বললেন, উনি দিবাস্বপ্ন দেখছিলেন, দয়া করে ওকে ক্ষমা করে দিন। ইতিমধ্যেই তারা দুর্বাসার আদর আপ্যায়ন করেছিলেন এবং তিনিও খানিকটা শান্ত হয়েছিলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি এটা সংশোধন করে দিচ্ছি। সে তোমায় ভুলে গেছে ঠিকই, কিন্তু যে মুহূর্তে তুমি তাকে এমন কিছু একটা দেখাবে যেটা তাকে তোমার কথা স্মরণ করিয়ে দেবে, তখনই তোমাকে তার মনে পড়ে যাবে। শকুন্তলা অপেক্ষা করতেই থাকলেন, কিন্তু দুষ্মন্ত ফিরে এলেন না। তিনি একটি সন্তানের জন্ম দিলেন, যাকে তিনি ভরত নামে ডাকতেন। তারই নাম আজ এদেশ বহন করছে। এই সম্রাটের নানাবিধ গুণের কারণে তার নামেই এদেশের নাম ভারত বা ভারতবর্ষ রাখা হয়েছিল। তিনি একজন আদর্শ মানুষ ছিলেন। ভরত অরণ্যে বেড়ে উঠছিলেন। একদিন কণ্বমুনি শকুন্তলাকে বললেন, রাজা দুষ্মন্তের কাছে গিয়ে তোমার তাকে স্মরণ করানো উচিত যে তুমি তার স্ত্রী এবং তোমাদের একটি পুত্র সন্তান আছে। এটা ঠিক নয় যে একজন রাজার ছেলে তার পিতার সান্নিধ্য ছাড়াই বেড়ে উঠছে। শকুন্তলা তার কিশোর বালকটিকে সঙ্গে নিয়ে প্রাসাদের উদ্দেশ্যে রওনা হলেন। তাদের একটি নদী পেরোতে হয়েছিল। তিনি তখনই প্রেমের স্বপ্নে বিভোর ছিলেন। তারা যখন নৌকা করে নদীটি পেরোচ্ছিলেন, নদীর জল স্পর্শ করার জন্য তিনি নিজের হাত বের করে রেখেছিলেন আর কখন তার আঙুল থেকে দুষ্মন্তের দেওয়া রাজকীয় আংটিটি খুলে নদীতে পড়ে যায় তিনি সেটা বুঝতেও পারেননি এবং দুর্ভাগ্যবশত ওই আংটিটি একটি মাছ গিলে নেয়। যদিও দুর্বাসার অভিশাপের ফলে দুষ্মন্ত সব কিছু ভুলে গেছিলেন, তাই একমাত্র এই আংটিই ছিল তাকে সব কিছু মনে করানোর একমাত্র উপায়। শকুন্তলা রাজা ও রাজপ্রাসাদের ধরন ধারণ সম্পর্কে অবগত ছিলেন না। রাজদরবারে দুষ্মন্ত যখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, সে কি আপনার মনে নেই? আমি আপনার স্ত্রী শকুন্তলা, এই হলো আপনার পুত্র। দুষ্মন্ত ভীষণ রেগে উঠলেন, তোমার এত বড় স্পর্ধা, তুমি এসব কথা বলো কি করে? সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়। তিনি বুঝতে পারলেন না কি ঘটছে। ইনি আমায় এত ভালোবাসতেন আর এখন ওনার স্মৃতি থেকে সব মুছে গেছে। তখন তার দুর্বাসার অভিশাপের কথা মনে পড়ল এবং সে দুষ্মন্তের দেওয়া আংটিটি খুঁজতে শুরু করল, কিন্তু সে তা পেল না। বিফল মনোরথ হয়ে তিনি ফিরে গেলেন। এই প্রথমবার তিনি সমাজের সামনে এলেন, আর দেখুন কি অবস্থা। তিনি আশ্রমে না গিয়ে গভীর অরণ্যে চলে গেলেন এবং ছেলেকে নিয়ে জনহীন বনপ্রান্তরে বাস করতে লাগলেন। ভরত বন্য পশুদের সাথে বেড়ে উঠতে লাগলো। প্রচণ্ড সাহসী, ভীষণ শক্তিশালী, যে মাটিতে তার বাস একেবারে তারই এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে। পরবর্তীকালে এক ধীবরের জালে সেই মাছটি ধরা পড়ল। ধীবর সেই মাছটিকে যখন কাটছিল তখন তার পেটের ভিতর থেকে একটি মূল্যবান আংটি পেলেন। সে সেই আংটি নিজের কাছে না রেখে রাজাকে তা দিয়ে সব ঘটনা বললেন। দুর্বাসার কথা মতো রাজা দুষ্মন্ত সেই আংটি হাতে পাওয়া মাত্রই তার সব কিছু মনে পড়ে গেল এবং নিজের কর্মের জন্য তিনি লজ্জিত হলেন। সে তখনই শকুন্তলাকে খুঁজে পেতে অরণ্যের দিকে রওনা হলেন। অরণ্যে গিয়ে তিনি দেখলেন একটি অল্প বয়সী ছেলে পূর্ণবয়স্ক সিংহদের সাথে খেলা করছে, হাতির পিঠে চড়ছে। তিনি তার দিকে দেখলেন এবং জিজ্ঞাসা করলেন, কে তুমি? তুমি কি কোনো অতিমানব? তুমি কি কোনো দেবতা? তুমি কি অন্য কোথাও থেকে এসেছো? ছেলেটি বলল, না, আমি ভরত, দুষ্মন্তের পুত্র। রাজা বললেন, আমি দুষ্মন্ত। এ কেমন করে হয় যে আমি তোমায় চিনি না? তখন কণ্বমুনি এসে পুরো গল্পটি তাকে খুলে বললেন। অবশেষে দুষ্মন্ত শকুন্তলা ও ভরতকে প্রাসাদে নিয়ে গেলেন।